আপনারা হয়তো শুনে অবাক হয়ে যাচ্ছেন যে ছোট চ্যানেল আজ থেকে মনিটাইজেশন হবে। এইবার হয়তো আপনারা খুশি থেকে নাচতে লাগেছেন। তো এই এই যে ছোট চ্যানেলটা মনিটাইজেশন হবে, এটা কিভাবে সম্ভব বা এসব কি কি করলে মনিটাইজেশন হবে? এই যে চার হাজার ঘন্টা, ঠিক আছে, এক হাজার সাবস্ক্রাইবার কিন্তু আপনাকে পূরণ করার প্রয়োজন থাকবে না, কিন্তু আপনি আপনার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন করতে পারবেন খুব তাড়াতাড়ি। তো এটা কিভাবে মনিটাইজেশন করবে বা কোন অপশানটার দ্বারাই? অপশান হচ্ছে কি, আপনাকে একটাই মানে পদ্ধতি আছে, আপনাকে কিন্তু ইউটিউবের বুকি সফল হতে গেলে বা ইউটিউবের রাস্তা আপনাকে বেছে নিতে হলে আপনাকে একটাই পথ ধরতে হবে। কেন দেখুন, এই যে ঠিক আছে, এই মাস থেকে কিন্তু ইউটিউব কিন্তু একটা নতুন রুলস এনেছে। রুলসটা কি, যে যে কোনো শর্ট ভিডিও থেকে দেখবেন যে লাখ কি লাখ বা মিলিয়ন মিলিয়ন ভিউজ দেখতে পাবেন, ঠিক আছে। এটা কিন্তু লংয়ের ক্ষেত্রে আনেনি, ঠিক আছে। এটা এই মানে এক তারিখ থেকে কিন্তু স্টার্ট হয়ে গেছে অলরেডি। প্রত্যেক শর্ট চ্যানেলে কিন্তু প্রচুর প্রচুর ভিউজ আসছে প্রত্যেক শর্ট চ্যানেলে, কিন্তু লং চ্যানেলের ক্ষেত্রে এত ভিউজ আসছে না ফ্রেন্ডস। তো এই যে শর্ট চ্যানেলের ক্ষেত্রে এত ভিউজ আসছে, তো এই ভিউজের মাধ্যম থেকে কিন্তু আপনি মনিটাইজেশন অন করতে পারবেন। এই ভিউজটা যদি আপনার দ্রুত গতিতে চলে আসে, তাহলে আপনি কিন্তু প্রচুর সাবস্ক্রাইবার অর্জন করে নিতে পারবেন আপনার চ্যানেলে, প্রচুর অডিয়েন্স কিন্তু অর্জন করে নিতে পারবেন। তো এটা কিভাবে সম্ভব, ঠিক আছে। তো দেখুন, আপনাকে যদি আপনি যদি খুব দ্রুত গতিতে আপনি যদি মনিটাইজেশন অন করতে চান, তাহলে কিন্তু আপনাকে শর্ট ভিডিও আপলোড করতে হবে, তাহলে আপনি কিন্তু মনিটাইজেশন করতে পারবেন, নাহলে কিন্তু কখনো পারবেন না। দেখুন ফ্রেন্ডস, লংয়ের ক্ষেত্রে কিন্তু হবে না। আপনি দীর্ঘদিন ধরে আপনি ভিডিও আপলোড করছেন, তবু কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজেশন হচ্ছে না। দেখুন, একটা শর্ট কন্টেন্ট ক্রিয়েটারের মনিটাইজেশন করতে গেলে এক হাজার সাবস্ক্রাইবার বা দশ মিলিয়ন কিন্তু শর্ট ভিউজের প্রয়োজন থাকে, টেন মিলিয়ন। সেই ভিউজের মাধ্যমে কিন্তু সে কিন্তু সাকসেস হয়ে যায়, মানে মনিটাইজেশন অন করতে হয়। এখন করে এমন একটা রুলস এনেছে ইউটিউব যে আপনি যদি শর্ট ভিডিও আপলোড করেন, আপনাকে যদি স্ক্রল ডাউন করে দেয়, তবু কিন্তু আপনার ভিউজটা কিন্তু জমা হয়ে যাবে। তবে কিন্তু এই মানে এই আপডেটে মানে এই মনিটাইজেশনের মধ্যে কিছু ফ্যাক্টর আছে, আমি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত খুলে বলবো বা বুঝিয়ে দেবো। আপনারা ভিডিওটা বিনয় নিবেদন করছি, স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবেন, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে স্ক্রিন ভিডিও নিয়ে নতুন চ্যানেলে কপাল খুলতে চলেছে। আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু দ্রুত গতিতে কিন্তু আপনারা কিন্তু মনিটাইজেশন করে নিতে পারবেন। এখান থেকে আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিচ্ছি। ওয়াইটি স্টুডিওটা ওপেন করার পরে দেখুন, এটা আমার নতুন চ্যানেল ফ্রেন্ডস, ঠিক আছে। এটা আমার মানে এটা আমার নতুন চ্যানেল। তো আপনি যদি মনিটাইজেশন অন করতে চান দ্রুত গতি থেকে, তাহলে কিন্তু আপনাকে লংয়ের ক্ষেত্রে হবে না। যেমন ধরুন আমি এখান থেকে, ঠিক আছে, এখান থেকে আমি দেখুন মানে কন্টেন্টে ক্লিক করে ভিউ ওয়ালেতে ক্লিক করে দিচ্ছি। ভিউ ওয়ালেতে যখনই ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে দেখুন, ঠিক আছে, আমার কিন্তু ভালো পরিমাণ কিন্তু ভিউজ নেই, ঠিক আছে। কোনোটা পাঁচশো, কোনোটা চারশো, কোনোটা তিনশো, কোনোটা নশো, কোনোটা একশো, এরকমই কিন্তু ভিউজ আছে, ঠিক আছে। কোনোটা দেখুন পঞ্চাশটা, কোনোটা দেখুন এক হাজার, কোনোটা দেখুন তিনশো, কোনোটা দেখুন চৌত্রিশটা এরমভাবে ভিউজ আসে। যদি আপনি যদি শর্ট ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনি দ্রুত গতিতে কিন্তু ফল পেয়ে যাবেন, কেন শর্ট ভিডিও এখন কিন্তু প্রচুর পরিমাণ ভিউজ আসছে। আমি কিন্তু এই শর্ট ভিডিও প্রচুর মানে আমি এই শর্ট ভিডিওগুলো নতুন নয়, আমি দেখুন এই শর্ট ভিডিও বহুদিন হয়ে গেছে আপলোড করেছি। দেখুন এটা তিন মাসের ভিডিও, এটা তিন মাসের ভিডিও, সব তিন মাস তিন মাস করে আপনি এখানে পাবেন, ঠিক আছে? সব তিন মাস ওভার হয়ে গেছে, ওই ওই কারণে আমার এই শর্টে ভিউজ আসে না। এখান থেকে আমি যদি আন সেকশানে ক্লিক করি, আন সেকশানে ক্লিক করার পরে এখানে আমার পাঁচশোর যে সাবস্ক্রাইবার ঘর সেটা চলে গেছে। আমি এক হাজারে নিয়ে গিয়ে আপনাদেরকে প্রমাণটা দেখে দেবো। এখানে আপনি যদি মনিটাইজেশন করতে চান তো আপনার এক হাজার সাবস্ক্রাইবার প্রয়োজন, দশ মিলিয়ন কিন্তু আপনার, ঠিক আছে, শর্ট ভিউজই প্রয়োজন, দশ মিলিয়ন, তা আবার কি নব্বই দিনের মধ্যে, ঠিক আছে। আর এখানে যদি আপনি লং ভিডিওর ক্ষেত্রে আসেন তাহলে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার প্রয়োজন, চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন। আর যদি আপনি শর্ট ভিডিও এই নব্বই দিনের মধ্যে যদি আপনি দশ মিলিয়ন যদি ভিউজ আনতে পেরেছেন তাহলে আপনাকে এই যে চার হাজার ঘন্টা যে ওয়াচ টাইম এটা কিন্তু ক্রস হয়ে যাবে, শুধুমাত্র আপনার এই সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে। দশ মিলিয়ন ভিউজ আসা মানে আপনার সাবস্ক্রাইবার চোখ বুজে পূরণ হয়ে যাবে ফ্রেন্ডস। আপনার এক হাজার জায়গায় পাঁচ দশ কুড়ি হাজার সাবস্ক্রাইবার চলে আসবে বা তিরিশ হাজার হয়তো হয়ে যেতে পারে, ঠিক আছে। শুধু আপনার ভিউজটার উপর টার্গেট রাখতে হবে। যখন যখন আপনাকে সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে, ঠিক আছে, তখনই কিন্তু আপনাকে এই মানে ভিউজটার দিকে কিন্তু আপনাকে নজর রাখতে হবে। এই ভিউজটা যখনই আপনার পূরণ হয়ে যাবে তখনই আপনার কিন্তু এই অপশানটা অন হয়ে যাবে, এই জেট নোটিফিকেশান অপশানটা অ্যাপ্লাই নাও চলে আসবে, আপনি কিন্তু ফুল মনিটাইজেশন করতে পারবেন। এখান থেকে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, আপনি যদি লংয়ের ক্ষেত্রে হন এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হলে তারপর আপনার কিন্তু অ্যাপ্লাই নাও বাটনটা কিন্তু অন হবে। আর যদি আপনি পাঁচশো সাবস্ক্রাইবার করতে পেরেছেন আর যদি তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম যদি আপনি পূরণ করতে পেরেছেন, এই যে তিন হাজার, তাহলে কিন্তু অ্যাপ্লাই নাও বাটন আসবে, তবে কিন্তু হাফ মনিটাইজেশন ফুল মনিটাইজেশন নয়। আর যদি আপনি শর্টের ক্ষেত্রে হন নব্বই দিনের মধ্যে আপনার থ্রি মিলিয়ন, ঠিক আছে, ভিউজ অর্জন করতে হবে, প্লাস আপনাকে পাঁচশো সাবস্ক্রাইবার করতে হবে, তারপর আপনাকে অ্যাপ্লাই নাও বাটন আসবে, তা আবার হাফ মনিটাইজেশন ফুল মনিটাইজেশন নয়। এটা আপনি কিন্তু মাথায় ধ্যান রাখবেন, ঠিক আছে। আর আপনার লংয়ের দিক থেকে হলে কিন্তু এই মানে ঠিক আছে এইভাবে কিন্তু আপনার কিন্তু কান্ট্রিগুলো পূরণ করতে হবে। লংয়ের দিক থেকে হলে এক হাজার মানে এক হাজার সাবস্ক্রাইবার, ঠিক আছে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু আপনাকে পূরণ করতে হবে, তাহলে কিন্তু আপনি দ্রুত গতিতে কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর এবং কি আপনাকে প্রতিনিয়ত কী করতে হবে, আপনাকে লাইভ করতে হবে বা কমিউনিটি পোস্ট করতে হবে। এখানে দেখুন ফ্রেন্ডস, এখানে আমি যে ভিডিওটা আপলোড করে রেখেছি এটা আমার নতুন চ্যানেল, এটাও কিন্তু অলরেডি এই কান্ট্রিগুলো আমার পূরণ হয়ে এসছে। দেখুন এখানে, ঠিক আছে, দু হাজার তিনশো কিন্তু আমার ওয়াচ টাইম হয়ে গেছে, ঠিক আছে। আর সাতশো ওয়াচ টাইম হলে কিন্তু আমার তিন হাজার ঘন্টা পূরণ হয়ে যাবে, আমার অ্যাপ্লাই নাও বাটন কিন্তু খুব তাড়াতাড়ি অন হবে। এবং কি এখানে আমার এক হাজার সাবস্ক্রাইবারটা পূরণ হতে এসেছে, এখানে দেখুন, ঠিক আছে। আর দু হাজার ওয়াচ টাইম করলে কিন্তু চার হাজারের কান্ট্রিটা আমি কিন্তু পূরণ করে দিতে পারবো ইউটিউবের ক্ষেত্রে। তাহলে এগুলো কিন্তু আমার পূরণ হয়ে গেলে আমি এই চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন অন করতে পারবো। তো আপনাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করবো যে আপনারা ভিডিও যখন আপলোড করবেন তখন আপনারা বেশিরভাগ শর্ট ভিডিও আপলোড করুন, তাহলে কিন্তু আপনি ভালো পরিমাণ বেনিফিট পাবেন। এখান থেকে আমি চলে আসছি এই ভিডিও থেকে, এখান থেকে আমি এখান থেকে আমি সরাসরি এখান থেকে আমি শর্ট সেকশানে চলে আসবো। আসার পরে দেখুন আমি যখন ইউটিউবটা খুলেছি এখানে আমি ক্লিক করবো, ক্লিক করার পরে এই যে ট্রেন্ডিং দেখতে পাচ্ছেন, ট্রেন্ডিং সেকশানটার উপর আমি ক্লিক করে দেবো। ট্রেন্ডিং সেকশানে আমি যখনই ক্লিক করেছি, ক্লিক করার পরে এগুলো সব কিন্তু ট্রেন্ডিংয়ে পড়ে গেছে। দেখুন এগুলো কিন্তু ট্রেন্ডিংয়ে পড়ে গেছে, ঠিক আছে। এটা দেখুন একদিনের ভিডিও ওয়ান মিলিয়ন ভিউজ চলে এসে, এরাও ট্রেন্ডিং ট্রেন্ডিং ভিডিও হয়ে গেছে। এখানে দেখুন ইউটিউব যে মানে পদ্ধতিটা এনেছে, যে রুলসটা এনেছে সেই রুলসের অবস্থা দেখুন, এই দেখুন তিন মিলিয়ন, ঠিক আছে, ছয় six point nine million views এসেছে। দেখুন এই দেখুন, সরি আমার একটু অন্য জায়গায় চলে গিয়েছে, এখান থেকে আমি আবার আমি চলে আসবো। দেখুন four point two million, one point nine million, দেখুন উনিশ মিলিয়ন খালি এখানে, এইট পয়েন্ট, ঠিক আছে, one million, three point five million, দেখুন দেখুন চৌষট্টি মিলিয়ন শুধু এই ভিডিওটা, দেখুন সেভেন পয়েন্ট ওয়ান মিলিয়ন, দেখুন পনেরো মিলিয়ন এই ভিডিওটা, দেখুন মানে ঠিক আছে আটান্ন মিলিয়ন, ঠিক আছে, এ দেখুন সিক্স পয়েন্ট থ্রি মিলিয়ন, দেখুন six point four million, eight point nine million. তো এরা যে এই যে এই যে মিলিয়ন মিলিয়ন ভিউজ পাচ্ছে, এরা কিন্তু ওই শর্টের ক্ষেত্রে পাচ্ছে। আপনাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব যে আপনারা শর্ট ভিডিও আপনারা আপলোড করুন। দেখুন এদের দেখুন আমি যে এই ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি সর্বপ্রথম কিন্তু সর্বপ্রথম কিন্তু শর্ট কিন্তু এখানে দেখাচ্ছে, দেখুন এই দেখুন, কিন্তু তার তারপরে যদি টেনে আনি তারপর লং দেখাচ্ছে। আগে আগে কি ছিল, আগে কিন্তু আমরা ইউটিউবে আসলে সর্বপ্রথম এরকমই এই যে লং ভিডিও, এই লংগুলোই দেখে দেখাতো কিন্তু আমাদের, এরকমই কিন্তু লং ভিডিওগুলো কিন্তু দেখাতো। তারপরে কিন্তু আমরা শর্ট ভিডিও পেতাম। এখন কিন্তু শর্ট ভিডিও বেশি পরিমাণ কিন্তু ইউটিউব প্রমোট করছে, আপনারা হয়তো অলরেডি বুঝতে পেরেছেন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনাদের লক্ষ্য থাকা আপনাদের কিন্তু পৌঁছাতে হবে খুব তাড়াতাড়ি, মানে এইভাবে যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন খুব তাড়াতাড়ি, নাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না, ঠিক আছে। বা আপনার যদি একটা নতুন চ্যানেল যদি আপনি মনিটাইজেশন করতে চান তাহলে আপনার এইভাবে কিন্তু আপনাকে কাজ করতে হবে, তাহলে আপনি মনিটাইজেশন পাবেন। তো যাই হোক ফ্রেন্ডস, এই একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।